আজকে দেখাবো খুলনা জয়বাংলা মোড়ে একটা জমি। এদিকে জিরো পয়েন্ট, এদিকে যশোর রোড। জয়বাংলা মোড় থেকে আমরা এই রাস্তা ধরে এই রাস্তা দিয়ে আসতে হবে মিন্টু সড়ক টু, মিন্টু সড়ক দুই নম্বর রাস্তা দিয়ে আসতে হবে। এই রাস্তা হচ্ছে আপনার পনেরো ফিট রাস্তা থেকে আবার এসে এখান থেকে এসে বাম দিকে যেতে হবে, বারো ফিটের রাস্তা। সামনে কেডিএ ময়ূর আবাসিকের গাছুয়া জমি এটি। আমরা যাচ্ছি জমির দিকে। এটি পনেরো ফিটের রাস্তা। এই রাস্তাটি বালু ভরাট বা মাটি ভরাটের কাজ চলছে। এটি হচ্ছে জমি, পিলার করা আছে, তিন কাঠার প্লট এটি। দেখতে থাকুন, খুলনা জিরো পয়েন্ট জয়বাংলা মোড়ের কাছাকাছি। এই জমির পিছনে একটা প্লট পরে হাইওয়ে রাস্তা, জিরো পয়েন্ট থেকে যেটা যশোরের দিকে চলে গেছে। এদিকে কেডিএ ময়ূর আবাসিকের প্লট, আশেপাশের পরিবেশ। এটা হচ্ছে জমি, জমির সামনে রাস্তা পনেরো ফিট, রাস্তার বালি ভরাটের কাজ চলছে। এইদিকে খুলনা ভার্সিটির এলাকা জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে খুলনা ভার্সিটির ক্যাম্পাস এলাকা, বিল্ডিং দেখা যাচ্ছে খুলনা ভার্সিটির, এবং সিটি বাইপাস রোডের সাথে এই লাল বিল্ডিংটা নতুন কাজ হচ্ছে। এটা হচ্ছে হসপিটাল, ময়ূর আবাসিকের অপোজিটে হসপিটাল, এইদিকে ময়ূর আবাসিক। খুলনা জিরো পয়েন্ট জয়বাংলা মোড়, এই এইদিকে জয়বাংলা মোড়, এই বরাবর সোজা জয়বাংলা মোড় থেকে নেমে এসে এইখানে জমিটা তিন কাঠার প্লট। জমি থেকে আমরা বের হয়ে যাচ্ছি। জমি থেকে আমরা সোজা জিরো পয়েন্ট পর্যন্ত যাব। আমরা আপনারা দেখলে বুঝতে পারবেন। জমি থেকে বের হয়ে এসে এই রাস্তা দিয়ে এসে হাইওয়ে সোজা দেখা যাচ্ছে হাইওয়ে রাস্তা। আমরা হাইওয়ে রাস্তা রাস্তায় উঠছি। ডান দিকে যশোরের দিকে এবং বাম দিকে জিরো পয়েন্টের দিকে যেতে হবে। আমরা লাইভ দেখাচ্ছি, অনেক সুন্দর দেখাচ্ছে আকাশটা, মেঘলা আকাশ, অনেক ভালো লাগছে দিনটা আজকে, অনেক সুন্দর। সামনে এটি জয়বাংলা মোড়, জয়বাংলা মোড় থেকে এটি এখন খালাসি মোড় নামকরণ করা হয়েছে। জয়বাংলা মোড় নামটা এই এইদিকে রাস্তা সোনাডাঙ্গার দিকে গেছে এই বাইপাস রাস্তাটা। এটি জয়বাংলা মোড় থেকে যাচ্ছি আমরা জিরো পয়েন্টের দিকে। ডান দিকে পেট্রোল পাম্প।
এই রাস্তাটা অনেক সুন্দর রাস্তা। রূপসা ব্রিজ হওয়ার সময় রাস্তাটা তৈরি হয়েছিল, এখনও বিশ বাইশ বছর কেটে গেল, এই রাস্তাটা এখনও অক্ষত আছে। আমরা চলে আসলাম জিরো পয়েন্টের দিকে। এই যে ঢালাই রাস্তা উঠলাম, এটি হচ্ছে জিরো পয়েন্ট এলাকা। তো বন্ধুরা, আপনারা জমিটা দেখে বুঝতে পারছেন কোথায় জমিটা। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।